জি, আমার এই সম্রাটকে আমি সন্তানের মতোই লালন পালন করেছি। এখন আসলে সন্তানদের তো কেউ বিক্রি করতে পারে না, তারপর যেহেতু কুরবানির জন্য আর কি লালন পালন করা, আমরা তো ছোট খামারি, এত একটা বিশাল বড় গরু তো লালন পালন করা আমাদের পক্ষে অনেক একটা কষ্টদায়ক। এটা তো আসলে বুঝতেই পারছেন আপনি যে এত বড় গরু তো এটা রাখা সম্ভব না। এর জন্য চাচ্ছি যে এই বছর যেন এই গরুটা বিক্রি করতে পারি। সবাই আপনারা দোয়া করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আমাদের এই সম্রাটরে কিন্তু অনেক কম দামে যারা বড় খামারি কিংবা যারা বড় গরু পছন্দ করেন তারা যদি নিতে চান, অনেক কম দামে কিন্তু আমাদের এই সম্রাটরে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আর এসে আমাদের এখানে গরুটা অবশ্যই এসে দেখবেন। এসে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এখন হয়তো বা মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, এটা আর কি বের করা যেত তাহলে অবশ্যই আর কি আপনাদেরকে দেখাইতে পারতাম। এটা তো এর জন্য আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, কিন্তু এই গরুটা যারাই কিনবেন অনেক কমে পাবেন আমাদের এখান থেকে নিলে। আপনারা সবাই দোয়া করবেন আর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর সম্রাটে যদি এখান থেকে নিতে চান আপনারা এসে দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা আসলে গাজীপুরের সম্রাট। কেন গাজীপুরের সম্রাট এটা নাম রাখা হলো অবশ্যই বুঝতে পারবেন। আপনারা আসেন, যোগাযোগ করেন, অবশ্যই অনেক কমে এখান থেকে আমি আশা করি পাবেন। অন্য অন্য জায়গার থেকে, বড় বড় খামারের থেকে অনেক কমে আমাদের সম্রাটকে আপনারা ক্রয় করতে পারবেন। ন্যাচারাল, এটা তো সবাই জানে, তারপরও বলছি একদম ন্যাচারাল খাবার খাওয়া, এটাকে একদম লালন পালন করা হয়েছে, কুড়া ভুসি ঘাস, আর অন্য কোনো কিছু এটা ওরকম খাবার আমরা দিই নাই। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সামনে যেন আপনাকে দেখে আরো ভালো ভালো গরু দিতে পারি।
যোগাযোগ করুন।
এই বছর যেন এই গরুটা ভালো একটা মানুষের কাছে যেন তুলে দিতে পারি, অবশ্যই আপনারা দোয়া করবেন।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের একটি নতুন প্রতিবেদন। দর্শক, আমরা এই মুহূর্তে গাজীপুরি ফ্রিজিয়ান একটি ষাঁড় গরু, আমরা এটা নিয়ে কথা বলবো আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসিফ আলী, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আপনার এই গরু গরু সম্পর্কে জানতে চাই। দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে আপনারা এই গরু বিক্রি করবেন, এই গরু সম্পর্কে একটু বলেন তো, কিরকম এই গরু বিক্রি করবেন, কি চাচ্ছেন, কিরকম ক্রেতা আপনারা চাচ্ছেন?
জি, ক্রেতা চাচ্ছি যে আসলে কুরবানি দেওয়ার জন্যে মেন উদ্দেশ্য হয়েছে এটা কুরবানির জন্য পালা লালন পালন করা হয়েছে।
হ্যাঁ,
যারা কুরবানির জন্য নেবে তাদের এরকম আর কি ক্রেতা আমরা খুঁজছি।
আচ্ছা, কোরবানির উদ্দেশ্যে এই গরুটা বিক্রি করবেন। আমি জানতে চাচ্ছি যে কোরবানির জন্য তো গরু বিক্রি করবেন, আপনাদের এই দুই হাজার চব্বিশ কোরবানির সামনে আসতেছে, কি ধরনের ক্রেতা আপনারা চাচ্ছেন?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ জি।
এইটা চাচ্ছি, কার হাতে আপনারা এই গরু দিবেন? এই গরুর নাম তো জান কি?
নাম হচ্ছে এটা সম্রাট। এটা তো দুই হাজার তেইশ সালে ওইটার ভিডিও আসছিল, সবাই দেখেছেন।
সম্রাট। হ্যাঁ, সম্রাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই সম্রাট দুই হাজার চব্বিশের গাজীপুরের সম্রাট, আচ্ছা, গাজীপুরের সম্রাটকে কার হাতে তুলে দেবেন আপনারা?
গাজীপুরের সম্রাট। জি, দিব, যা এটাকে আর কি এটা ন্যায্য মূল্য দিয়ে যে কিনতে পারবে সেই নেবে কোরবানির জন্য।
আচ্ছা, ন্যায্য মূল্যে যে দিবে, আপনাদের কাছে ন্যায্য মূল্যে যে নিতে পারবে তার কাছে দিবেন, সেটা তো ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। উম হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই ভালো মানুষ হতে হবে, নেককার মানুষ হতে হবে, যারা কুরবানির উদ্দেশ্যে দিবে এরকম মানুষ আমরা আশা করছি।
আচ্ছা, যারা নেককার মানুষ, যারা কোরবানির উদ্দেশ্যে ভালো ন্যায়তে কোরবানি দিবে তাদের হাতে আপনারা গরু তুলে দেবেন।
জি, নিবে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। জি।
আচ্ছা, এই গরু সম্পর্কে একটু জানতে চাচ্ছি, গরুটা আপনারা তো লালন পালন করছেন অনেক দিন ধরে নিজেদের মতো করে, এই গরু তো আপনাদের খামারের।
হ্যাঁ, জি, জি, জি।
আচ্ছা ভাবি, আচ্ছা আমরা তো জানি যে এই যে আপনারা আপনাদের সন্তানের মতো গরু লালন পালন করছেন সম্রাটকে, এই সম্রাটকে যখন একজন ক্রেতা নিবে, আপনারা কিরকম ক্রেতা চাচ্ছেন বা কিরকম কাদের হাতে তুলে দেবেন?
হ্যাঁ, হ্যাঁ, জি। হুম। হ্যাঁ, হ্যাঁ, জি। হুম, হ্যাঁ।
এই গরু লালন পালন সম্পর্কে একটু জানতে চাই।
এর লালন পালন এটা হচ্ছে যে বাসায় মনে করেন আমাদের এটার মাও আছে আমাদের খামারে।
হ্যাঁ
এটা তো একদম ছোট থাকতে এটাকে আমরা আর কি লালন পালন করে আসতেছি।
হ্যাঁ
তারপর হলো এটা মনে করেন ক্রেতা চাচ্ছি যারা মনে করেন আমরা ছোট থাকতেই তো লালন পালন করে আসছে, এখন ভালো একটা ক্রেতা যদি আমরা পাই যে এটা ন্যায্য দামটা দিবে, এটাকে বুঝবে যে এটা একটা একদম ন্যাচারাল খাবার খেয়ে এরকম ভাবে আর কি এটা বড় হয়েছে, এরকম একটা ক্রেতা আমরা খুঁজছি যে গরুটার সৌন্দর্য আর গরুটা দেখে বুঝতে পারবে, এরকম সৌন্দর্য দেখে বুঝতে পারবে যে এটা একটা কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য দেখে বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, কি জিনিস। আচ্ছা, এটা তো আপনারা লালন পালন করেছেন নিজেদের সন্তানের মতো।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
গরু পালন করা কিন্তু অনেকটা একেবারে
সন্তানের মতন অবশ্যই। অনেক অনেক কষ্টের ব্যাপার। হ্যাঁ, অনেক কষ্টের ব্যাপার। এটা আমরা অনেক আ আরকি দিন ধরে দীর্ঘদিন ধরে এটা অনেক ই করে আমরা লালন পালন করছি।
দীর্ঘদিন ধরে, মানে আপনারা বলছেন যে আপনাদের খামারেরই বাছুর থেকে এটা তো।
হ্যাঁ, হ্যাঁ, খামার থেকেই তো বাচ্চা আর কি, ছোট বাচ্চা থেকেই তো এটা আমাদের মাও তো এটা আছে এখানে, বুঝছেন? এটা মাও আছে একদম ছোট থাকতে এটাকে আমরা লালন পালন করছি। এখন চাচ্ছি যে ভালো একটা এরকম মানুষ যদি হয়, যা কুরবানি নিয়ত আর কি নিবে, নেককার একটা ভালো মানুষ, ভালো উদ্দেশ্যে, এরকম মানুষটা আমরা আর কি খুঁজছি।
আচ্ছা, এবার জানতে চাচ্ছি যে দুই হাজার তেইশ সালে তো আপনারা বিক্রি করার চেষ্টা করছেন, আপনি একবার বলছিলেন যে এটার প্রতিবেদন আছে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, আছে।
আচ্ছা, কিরকম সাড়া পাইছিলেন মানুষের?
ছিল, কিন্তু আসলে ওই ন্যায্য দামটা আসলে পাই নাই দেখে ওই আর কি করি না। আর ওইটা তখন আরো ছোট ছিল। হ্যাঁ, এই গরুটা আর একটু ছোট ছিল। আর হচ্ছে যে আমরা তো সব ন্যাচারাল খাবার খাওয়াই গরুটাকে আমরা লালন পালন করে বড় করছি। এর জন্য আমাদের যদি আরো এক বছরও থাকে তাও আমাদের ওরকম কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
এর জন্য আমরা গরুটাকে আমরা আর কি তখন ছাড়িনি।
আচ্ছা আচ্ছা, গত বছর ওইরকম আসলে ন্যায্য দাম পান নাই এবং গরুটাকে বলছেন যে আপনারা
হুম, পাই নাই। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। হুম।
ন্যায্য দাম না পাওয়ার কারণে আপনারা গরুটা বিক্রি করেন, আর গরুটা গত বছর আরো ছোট ছিল, মানে বলছেন যে আপনাদের কাছে লালন পালন করার কোনো অসুবিধা ছিল না, সে কারণে আপনারা গরু ওইভাবে বিক্রি করেননি।
জি। হ্যাঁ, হ্যাঁ। আর একটু ছোট ছিল। হ্যাঁ, হ্যাঁ। অসুবিধা ছিল না। তারপর হ্যাঁ, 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 রেখে দিয়েছিলাম। হ্যাঁ।
সারা হয়তো কিছু লোকে পেয়েছেন, কিন্তু বিক্রি করার মতো
কিছু লোকের পেয়েছি। বিক্রি করার মতো ওইরকম আসলে হয় নাই।
হয়নি।
দেওয়া হয় নাই। আর হচ্ছে যে বললাম না যে খাবার, আমাদের গরুর খাবারটা একদম ন্যাচারাল খাবার। আপনি দেখছেন এটাকে আমরা ঘাস, কুড়া, ভুসি এইসব খাবার খাওয়াই।
হ্যাঁ,
এর জন্য যদি আমাদের গরু যদি আরো এক বছরও থাকে তাও কোনো প্রবলেম হইব না ইনশাল্লাহ। আমাদের গরু একদম মনে করেন ভালো আছে, সুস্থ আছে একদম ইনশাল্লাহ, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
সুস্থ আছে। ক্রেতাদের উদ্দেশ্যে বলেন, যারা ক্রয় করতে চান, অনেকে তো বড় বড় খামার ক্ষেত্রে কিনবে, কেন আপনার কাছ থেকে নেবে গরু?
হ্যাঁ, খামারের থেকে এটা আসলে তো খুব দুঃখজনক কথা হলো আমাদের ছোট খামারিদের জন্য। কারণ অনেক দুঃখজনক কথা কেন যে তারা বড় বড় খামারের থেকে গরু কিনতে চায়, আসলে আমাদের ছোট ক্ষুদ্র খামারিদের কাছ থেকে কেউ কিনতে চায় না। এটা আসলে অনেক দুঃখজনক। আমাদের থেকেও কিনে নিয়ে তারা দেখুক যে আসলে জিনিসটা কত ভালো। হুম, আমরা তো চাইলে তো বিক্রি করতে পারি। যারা আর কি বড় খামারিরা আছে তারা নিয়ে হয়তো দেখা যাবে অনেক দামে বিক্রি করবে, কিন্তু আমাদের থেকে যদি তারা নেয় তাহলে একটু অনেক কমই পাবে।
আচ্ছা আচ্ছা, মানে বড় খামারের চেয়ে আপনাদের কাছ থেকে সরাসরি ক্রয় করলে
বড় বড় সরাসরি হ্যাঁ ক্রয় করলে অনেক আর কি তাদের অনেক ভালো হবে, গরুটাও একদম ভালো পেলো। বড় বড় খামারি থেকে গরু না নিয়ে একটু ছোট খামারি থেকেও ক্ষুদ্র খামারি থেকেও নিতে হয় আসলে। এটা আসলে অনেক দুঃখজনক একটা কথা হয়ে গেল।
না, বড় খামারের কাছ থেকে নিলে তো তারা অনেকেই এই দুই মাস তিন মাস লালন পালন করে দেবে, আপনারাও কি সেরকম লালন পালন করবেন কিনা?
হুম হুম। হ্যাঁ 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 অবশ্যই করে দেবো। এখন যদি তারা যদি কেউ গরুটা দেখে পছন্দ করে আসে কথাবার্তার মাধ্যমে, তারপর আমরা অবশ্যই লালন পালন করে দেবো। সামনে আরো দুই মাস আছে, আমরা করে দেবো।
আচ্ছা, দুই মাস আপনারা লালন পালন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস চাচ্ছি যে অনেকে শৌখিন মানুষ আছে যারা গরু লালন পালন নিজের হাতে যারা লালন পালন করে তাদের কাছ থেকে ক্রয় করছেন, আপনারা তো নিজের হাতে লালন পালন করছেন।
জি। হুম। জি জি, একদম আমার নিজের হাতে লালন পালন করা এই গরুটা তো। এটা আসলে দেখতেই আছেন আপনি, একদম ঠান্ডা মেজাজে খুব ভালো একটা গরু, ন্যাচারাল খাবার খেয়ে বড় হয়েছে। তা না হলে যদি ওরকম কিছু হতো তাহলে তো আমরা দু হাজার তেইশ সালে বিক্রি করে দিতাম। ভালো দেখেই তো আমরা রেখে দিচ্ছি।
আচ্ছা, যখন এই গরুটা নিয়ে বিক্রি করবেন, কেউ যদি নিয়ে যাবে, আসলে আপনাদের অনুভূতি বা কষ্ট হবে না?
জি, কষ্ট হবে, তা তো অবশ্যই হবে। তারপরও যেহেতু এটা কোরবানির জন্য নিয়ত করে পালতেছি, লালন পালন করতেছি, তাহলে তো এটা বিক্রি করতে হবেই। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সামনে যেন আপনাদেরকে আরো ভালো ভালো গরু দিতে পারে।
আচ্ছা, কষ্ট হলেও বিক্রি করতে হবে যেহেতু কোরবানির গরু।
হ্যাঁ করতে হবে, হ্যাঁ কোরবানি গরু তো করতে হবে, আল্লাহকে খুশি করার জন্যেই। মানুষ ভালো সেরা জিনিসটা দেয়, সুন্দর জিনিসটা মানুষ যারা দেয় তারা তো সুন্দরটাই সবচেয়ে বড়, টাকাটা বড় মনে করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে এই গরু প্রতিবেদন আপনার কথা শুনছি, যারা গরু ক্রয় করতে চায়, আপনাদের এই যোগাযোগ বা এখানে আসবে কিভাবে?
জি। হ্যাঁ হ্যাঁ, গাজীপুর কোনাবাড়ি, আমাদের এখানে কোনাবাড়ি এসে নাম্বার তো থাকবেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, কল দিলে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবে, কোনো প্রবলেম নেই। আর আমাদের এখানে হচ্ছে যে আপনার গাজীপুর কোনাবাড়ি, এটা সবাই চেনে, আমাদের গাজীপুরের সম্রাট এক নামে সবাই চেনে।
আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
বলতে চাই এটাই যে এই সন্তানরা আসলে তো সম্রাটরে তো আসলে আমরা তিন বছর ধরে লালন পালন করছি। এখন আসলে এটা তো আমি কুরবানির উদ্দেশ্যে যেহেতু গরুটা লালন পালন করেছি, এজন্য এবছর আমি চাচ্ছি যে গরুটা আর কি বিক্রি করে দেওয়ার জন্য। আসলে এখন যারা আর কি <laughs> ভুলে গেছে দূর
গো।
যে আমার এই সম্রাটকে আমি সন্তানের মতো এই লালন পালন করেছি। এখন আসলে সন্তানদের তো কেউ বিক্রি করতে পারে না, তারপর যেহেতু কুরবানির জন্য আর কি লালন পালন করা, এর জন্য আর কি বিক্রি করতে চাচ্ছি।
আচ্ছা, সন্তানকে কেউ বিক্রি করে না, কিন্তু যেহেতু গরু, এটাকে কোরবানির উদ্দেশ্যে বিক্রি করতেই হবে, যত কষ্টই হোক কষ্টই হোক আসলে।
করে না, হ্যাঁ হ্যাঁ, গরু কোরবানির উদ্দেশ্যে লালন পালন করা, হ্যাঁ করতেই হবে, যতই কষ্ট হোক না কেন এটা তো করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো বলছেন যে সন্তানকে কেউ বিক্রি করতে পারে না, যেহেতু কোরবানির গরু, কোরবানির উদ্দেশ্যে ভালো একটি নিয়াইতে বিক্রি করবেন, সেক্ষেত্রে কাস্টমার উদ্দেশ্যে আপনারা ছোট খামারি হিসাবে
হুম হুম হুম, কোরবানি গরু, জি জি। আসলে আমরা তো ছোট খামারি, এত একটা বিশাল বড় গরু তো লালন পালন করা আমাদের পক্ষে অনেক একটা কষ্টদায়ক। এটা তো আসলে বুঝতেই পারছেন আপনি যে এত বড় গরু তো এটা রাখা সম্ভব না। এর জন্য চাচ্ছি যে এই বছর যেন এই গরুটা বিক্রি করতে পারি। সবাই আপনারা দোয়া করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আর এটাই আসলে সবার জন্য, সবাই আমাদের জন্য দোয়া করেন।
গো
আমাদের এই সম্রাটরে কিন্তু অনেক কম দামে যারা বড় খামারি কিংবা যারা বড় গরু পছন্দ করেন তারা যদি নিতে চান, অনেক কম দামে কিন্তু আমাদের এই সম্রাটরে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর এসে আমাদের এখানে গরুটা অবশ্যই এসে দেখবেন। এসে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এখন হয়তো বা মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, এটা আর কি বের করা যেত তাহলে অবশ্যই আর কি আপনাদেরকে দেখাইতে পারতাম। এটা তো বের করাটাও একদম হ্যাঁ হ্যাঁ সম্ভব না, এর জন্য আপনারা হয়তো বা বুঝতে পারছেন না।
হুম বড় গরু বের করা খুব কষ্টকর।
কিন্তু এ গরুটা যারাই কিনবেন অনেক কমে পাবেন আমাদের এখান থেকে নিলে।
ঠিক আছে ভাবি, ভালো থাকবেন। আমরা আশা করছি আপনার এই সম্রাট,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন, আর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর সম্রাটে যদি এখান থেকে নিতে চান আপনারা এসে দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা আসলে গাজীপুরের সম্রাট। কেন গাজীপুরের সম্রাট এটা নাম রাখা হলো, অবশ্যই বুঝতে পারবেন। আপনারা আসেন, যোগাযোগ করেন, অবশ্যই অনেক কমে এখান থেকে আমি আশা করি পাবেন। অন্য অন্য জায়গার থেকে, বড় বড় খামারের থেকে অনেক কমে আমাদের সম্রাটকে আপনারা ক্রয় করতে পারবেন।
মানে বড় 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 খামারের চেয়ে এই এই গরু বড় খামার থেকে না কিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিনে আমাদের এখান থেকে কিনলে তারা অনেক কমে পাবে।
অনেক কমে পাবেন এবং আপনারা যদি ন্যাচারাল ভাবে পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল, এটা তো সবাই জানে, তারপরও বলছি একদম ন্যাচারাল খাবার খাওয়া, এটাকে একদম লালন পালন করা হয়েছে, কুড়া ভুসি ঘাস, আর অন্য কোনো কিছু এটা ওরকম খাবার আমরা দিই নাই।
ঠিক আছে ভাবি, ভালো থাকবেন। আমরা আশা করি আপনার এই সম্রাট ভালো একটি লোকের কাছে তুলে দেন, ভালো একজন ক্রেতা আপনাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ তুলে দেই। হ্যাঁ অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে যেন আপনাকে দেরকে আরো ভালো ভালো গরু দিতে পারি। এই বছর যেন এই গরুটা ভালো একটা মানুষের কাছে যেন তুলে দিতে পারি, অবশ্যই আপনারা দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। যাক।